সালাম আলাইকুম, কিতা অবস্থা, সবাই আছেন নি বালা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে একটা পার্ক, স্প্রিং শুরু হর, বসন্ত শুরু হর, খুব সুন্দর গাছগাছালি ফুল টুল ফুটেন। তো আজকে যে উদ্দেশ্যে এই ভিডিওটা করা, এটা হইলো যারা মধ্যপ্রাচ্য অর্থাৎ মিডল ইস্ট আছেন, মিডল ইস্ট রোমানিয়ার লাগি, অর্থাৎ যারা ইউরোপ প্রত্যাশী বাইরে যারা আছেন, যারা সেরা যে মধ্যপ্রাচ্য থেকে আপনার সেঙ্গেন কান্ট্রি ইউরোপের একটা দেশ আইতা, এটা লাগি সবচেয়ে বেস্ট আমি খুবই বর্তমানে হইলো রোমানিয়া। রোমানিয়ায় খুব ভালো ভিসাদের, বিশেষ করে নাম্বার ওয়ান হলো কুয়েত। কুয়েত থেকে খুবই ভালো ভিসা দেয়। কুয়েত থেকে আপনার হাই কোনো রিকোয়ারমেন্ট নাই, এনওসি লাগে না, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগে না, অনলি আপনার ওয়ার্ক পারমিট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, রেসিডেন্স আর পাসপোর্ট আর কিছু ডকুমেন্টস আছে কোম্পানির, ওটা দিলেই এইগুলা দিলেই আপনার মোটামুটি আপনার দুই থেকে তিন দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিলাই এবং খুব ভালো ভিসা রেশিও। তো যাক, যারা অলরেডি অন্যান্য দেশে আছেন, যেমন কাতারও আছেন, কাতারে অ্যাপয়েন্টমেন্টটা একটু বেশি লাগলেও বাট ভিসা রেশিও খুবই ভালো। তারপরে আছে আপনার ওদিকে সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে যদি আপনি আইতে চান, সিঙ্গাপুরেও রিকোয়ারমেন্ট তো হাই নাই, এনওসি বা এই ধরনের কোনো ডকুমেন্টস লাগে না। তো তারপরে আছে ওমান। ওমান থেকে আপনার রোমানিয়াতে যদি আইতে হয়, সেই ক্ষেত্রে কিছু ডকুমেন্টস লাগে, যেমন ব্যাংকের স্টেটমেন্ট লাগে, তারপরে এনওসি লাগে, ট্যাক্স টোকেন লাগে, এই এইসব কিছু ডকুমেন্টসগুলো লাগে, বাট তারপরে ভিসা রেশিও বলা। আর এরপর পরে মালয়েশিয়া, মালয়েশিয়াতে দুই তিন নাম্বার ভিসা যাদের আছে এবং যারা একটু টুকটাক ইন্টারভিউ দিতে পারবেন তারা মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করবেন। তো সবকিছু মিলে যেটা আমি আপনাদের জন্য সাজেশন এবং একটা পরামর্শ থাকবো, এই বছর দুই হাজার পঁচিশ সালে রোমানিয়া সরকার এক লাখ ফরেন ওয়ার্কার নেবে, এর মধ্যে মধ্যপ্রাচ্য থেকে সবচেয়ে বেশি আসবে ইনশাল্লাহ। কারণ গত বছর ভিসা রেশিও মধ্যপ্রাচ্য থেকে ভালো ছিল, এই বছর আরো ভালো হবে। তো যারা আছেন আপনারা মধ্যপ্রাচ্যে যারা আছেন, তারা কোনোভাবেই কোনোভাবেই এই সুযোগটা মিস করা মিস করবেন না। আপনারা অতি সত্বর আমাদের কাছে মির্জা ইউরোপ ওভারসিজ আমাদের এই প্রতিষ্ঠানের কাছে হিউজ ভ্যাকেন্সিজ আছে, অর্থাৎ এখানে আপনি কনস্ট্রাকশন সেক্টর, ড্রাইভিং সেক্টর, তারপর হোটেল সেক্টর, হসপিটালিটি সেক্টর, আপনার পেন্টিং, বিভিন্ন সেক্টর আমাদের কাছে হিউজ। আমরা প্রায় এযাবৎ একশো পঞ্চাশটারও উপরে ভ্যাকেন্সি বা ইয়ে নিয়ে কাজ কাজ করতেছি, একশো পঞ্চাশটার উপরে ফাইল নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো যারা অলরেডি মালয়েশিয়াতে আছেন এবং চিন্তা করছেন ইউরোপের সেঙ্গেন দেশটাতে আসবেন, আপনারা রোমানিয়াতে আসতে পারেন। রোমানিয়া খুব সুন্দর জায়গা, খুব সুযোগ সম্ভাবনার একটা জায়গা হচ্ছে রোমানিয়া, এবং এখানে খুব ভালো কিছু আপনারা করতে পারবেন এবং আপনাদের ইউরোপের বা সেঙ্গেন আসার যে স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। তো কেউ কোনোভাবেই এই এই সুযোগটি কোনোভাবেই মিস করবেন না। আমি চাই আপনারা ইউরোপে আসেন, শেঙ্গেন কান্ট্রিতে আসেন এবং ভালো কিছু করেন। আমরা সার্বিক সহযোগিতায় আছি আপনাদের জন্য। আর আপনাদের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করার দায়িত্ব আমরা নিব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।